আমার মুসলমান বন্ধুগান গভীর মনোযোগ আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই সময় কোন বান্দা যখন আল্লাহকে বলবে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তুমি সম্পদ আমাকে দিয়েছিলে সম্পদ গোলার কারণে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছিলাম সময় ঠিকমতো মতো নাই ইবাদত করতে পারি নাই আল্লাহ তাআলা আমি বড় দায়িত্বশীল ছিলাম সমাজের বড় লোক ছিলাম সমাজের মানুষের সালিশ ব্যাপার সমাধান করতে গিয়া দুনিয়ার জমিনে ব্যাংক জব টাকা পয়সা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এগুলা দেখতে গিয়ে সবকিছুর হিসাব ঠিক মতো করতে গিয়ে অফিসের হিসাব টাকা পয়সার হিসাব সম্পদের হিসাব ঠিক মতো করতে গিয়ে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির হিসাব ঠিক মতো করতে গিয়ে মাথার চুল ঠিক মতো থাকে নাই পড়ে গিয়েছে আল্লাহ তাআলা ওই সময় তোমার ইবাদত ঠিক মতো করতে পারি নাই

তুমি বলেছ সম্পদের কারণে তুমি ঠিক মতো ইবাদত করতে পারো নাই তুমি কি জানো আমার ইব্রাহিমের সম্পদ কেমন ছিল তোমার কি কি তুমি তার চাইতে বেশি সম্পদশালী নাকি কেন তুমি ঠিক মতো ইবাদত করলে না এখন প্রশ্ন আসবে ইব্রাহিম আলী সালামের সম্পদ কেমন ছিল আমরা তো জানি না ইব্রাহিম সালামের সম্পদ কেমন ছিল এত বেশি সম্পদের মালিক ছিলেন ইব্রাহিম আলা নবী সালাম তার আরবি বকরির পাহারা দেওয়ার জন্যে বকরির যে পাল ছিল ইব্রাহিম আলহি সালামের বকরি পাহারা দেওয়ার জন্য চার শত কুকুরের প্রয়োজন ছিল পড়েন সোহান চার শত কুকুর ইব্রাহিম আলহি সালামের শুধু বকরির পাল পাহারাদারি কর্তব্য এক একটা কুকুর কয়েক হাজার বকরির পাহারাদারি করতে পারত এক একটা কুকুর আরবি এক একটা কুকুর কয়েক হাজার বকরির পাহারাদারি করতে পারত। ইব্রাহিম চার শত কুকুর বকরি পাহার কাজে ছিল এবার চিন্তা করেন ইব্রাহিমের কত লক্ষ বকরি ছিল নাই কত সম্পদের মালিক শুধু বকরির হিসাব দিলাম এই জনমানবহীন মক্কার মরুভূমির মরুপান্তরে জমজম কূপের পানির প্রতি বিদেশীরা আকৃষ্ট হয়ে গেল সন্তান ইসমাইলের পায়ের কদমে আল্লাহর হুকুমে জিব্রাইল আমিনের মাধ্যমে ইব্রাহিম ইসলামের কলিজার টুকরা সন্তান ইসমাইলের বরকতে যে জমজম কূপের আবিষ্কার হয়েছিল আবির হয়েছিল মক্কার মরুভূমিতে এই পানির সন্ধান করতে গিয়ে পৃথিবীর শিল্পপতিরা বিদেশীরা কাফেলা বানিয়ে যখন জমজম কূপের আশেপাশে বাড়িঘর বানাতে চেষ্টা শুরু করলো ক্ষেত খামা শুরু করতে চাইল ইব্রাহিম আলাই সালাতুয়া সালামকে জমজমের পানি নেওয়ার কারণে জমজমের পানি ইব্রাহিমের কাছ থেকে তারা নিবে এর বিনিময় ইব্রাহিমকেও তারা খাজনা দিবে হজরতে হাজরা কেউ তারা খাজনা দিবে টাকা দান করবে এইভাবে জমিদার হয়ে গেলেন পুরা আরবের সব থেকে বড় জমিদারে পরিণত হয়ে গেলেন ইব্রাহিম একদিকে লক্ষ লক্ষ আছে জমজমের ইসমাইল পানি থাকবার কারণে মানুষেরা তাদের জন্য পাথর কেটে বাড়ি বানিয়ে দিল আল্লাহ তালার বরকতে জান্নার থেকে খেজুরের বাগানের ব্যবস্থা হয়ে গেল ফল ফসলের ব্যবস্থা হয়ে গেল ইয়েমেন থেকে বাগানে লাগিয়ে দেওয়া হলো শত শত হাজার হাজার মানুষ যারা এই জায়গায় পানির সন্ধানে এসে ঘর বাড়ি বানাতে চাইলো ইব্রাহিমের কাছ থেকে জায়গা নিতে হইতো তাকে জমিদার মনে করে টাকা দেওয়া লাগতো এইভাবে মক্কার সব থেকে বড় ধনী হয়ে গেলেন হাজারতে ইব্রাহিম সোহানাল বলেন আপনি আমি কি ইব্রাহিমের চাইতে বেশি টাকাওয়ালা কথা বলছেন না কেন ইতিহাস বলে এত বড় টাকাওয়ালা হওয়ার পরে এত সম্পদের মালিক হওয়ার পরে একবার ফেরেশতার আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছে আল্লাহ আপনার কাছে আমরা কিছু বিষয় জানতে চাই আল্লাহ বলেন ফেরেস্তারা কি জানতে চাও কি জন্যে তোমরা আমার কাছে প্রশ্ন করো এমন ভাবে কোনো তোমরা আমার কাছে কথা বললে না কি জানতে চাও ফেরেস্তার ডাক দিয়ে বলছে আল্লাহ তালা আপনার কাছে জানতে চাই ইব্রাহিমকে কেন আপনি খালিল উপাধি দিলেন ইব্রাহিমকে কেন বন্ধু বানালেন একজন টাকাওয়ালা শিল্পপতি লোক টাকাওয়ালাকে কেন আপনি খালিল বানালেন সে তো আপনার বন্ধু হতে পারে না সে তো সম্পদের বন্ধু শুধু টাকা আর টাকা সম্পদ আর সম্পদ ঘুম থেকে উঠলেই টাকা ঘুমাতে গেলেও টাকা পুরা মক্কার মানুষ তাকে জমিদার মনে করে সবাই তাকে ট্যাক্স দেয় খাজনা দেয় একদিকে হাজার হাজার লক্ষ লক্ষ বকরি উঠ অভাব নাই অপরদিকে পুরা মক্কায় জমজমের পানি নিতে গেলে তাকে খাজনা দেওয়া লাগে এত বড় টাকা বলা টাকা ছাড়া কোনো চিন্তা নাই আপনি এত বড় টাকাওয়ালাকে আপনি বানিয়েছেন খালিল উল্লাহ আপনাকে তিনি মোহাব্বত করেন নাকে সম্পদকে মোহাব্বত করেন আমরা তো বুঝতে পারলাম না এত বড় টাকাওয়ালাকে কি আল্লাহ তুমি তোমার খালিল বানাতে পারো আল্লাহ বলতে চাইলেন তারা তোমরা জানো না আমি ইব্রাহিম কেমনে এমনে এমনি খালিল বানাই নাই তোমরা যদি পরীক্ষা করতে চাও আমার মন বলছে কোনো ভুল হবে না তাহলে বোঝা গেল আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য শুধু কম সম্পদ ওয়ালার আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন তা নয় বড় বড় শিল্পপতিরা বড় বড় টাকা ওয়ালারাও আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন শুধু সিস্টেমটা দেখা লাগবে সবাই যেই কাজ করে আমিও সেই কাজ করব সফল হতে গেলে এক নাম্বার ক্লাসের ছাত্র সে যেভাবে পরীক্ষা দেয় যেই সাবজেক্টের যেই প্রশ্নের যেই পেপারের প্রশ্নের উত্তর দেয় ক্লাসে যে ফেইল করেছে সে একই সাবজেক্টে পরীক্ষা দেয় একজন ফাঁস একজন ফেইল অর্থ হলো সবাই একইভাবে পরীক্ষা দিয়েছে একই কাজ করেছে একই সাবজেক্টে পরীক্ষা দিয়েছে একই ক্লাসে পড়েছে এক নাম্বার যিনি হয়েছে আর ফেল যিনি হোক করেছে তাদের ব্যবধান হলে একই কাজ করেছে এক নাম্বার যিনি তিনি ভিন্নভাবে করেছে একই কাজ করতে হবে ভিন্নভাবে করতে হবে তার নামে সফলতা ঠিক কিনা একই কাজ ভিন্ন করবার নাম সফলতা ইব্রাহিম ইসলামকে ফেরেস তার পরীক্ষা করতে চায় এক দুই মিনিট দেরি হলে কি কষ্ট হবে আপনাদের আমি শেষ করে দিচ্ছি আপনাদেরকে পরীক্ষা করতে চায় কেন শিল্পপতি কি আল্লাহ বানাইছেন বিশাল টাকার মালিক মক্কা সব থেকে বড় এখন টাকাওয়ালা মরুভূমির ময়দানে টাকাওয়ালা ইব্রাহিম তাকে আল্লাহ এত বড় সম্পদশালী বানাইছেন কেন ইব্রাহিম আল ইসলাম এত বড় টাকাওয়ালা তাকে আল্লাহ বানাইছেন খালিলুল্লাহ ফেরেশতারা মানতে নারাজ মুসলিম মিল্লাতের পিথা আমাদের কলিজাত টুকরা পিথা ইব্রাহিম আল ইসলামকে তারা খালিলুল্লাহ মানতে নারাজ আল্লাহ বলছেন একটু পরীক্ষা করে দেখো ইব্রাহিম সম্পদকে ভালোবাসে না আমাকে সোভান্দল্লাহ বললেন না আমাদেরকে যদি এভাবে কি পরীক্ষা করতাম আমরা যে কত বাহানা তৈরি করতাম নাহলে মেডিকেলে গিয়ে ভর্তি হয়ে যেতাম যা কিচ্ছু নাই আমার আমার বন্ধুগণ ইব্রাহিম আল ইসলাম একদিন গড়ে অবস্থান করছেন নিজের ঘরে বসা এমন সময় বাড়ির বাহির দিক থেকে শুনতে পান বাড়ির বাহিরে আল্লাহ পাকের গুণে মুগ্ধ হয়ে কে যেন আল্লাহ পাকের নাম আবৃত্তি করছে কার নাম শুধু আল্লাহর নাম আবৃত্তি করছে আল্লাহর নাম বলতেছে বাড়ির বাহিরে কি বলতেছে আমি সংক্ষেপ এক মিনিটে বলি সব বলবো না হযরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম শুনতে পেলেন বাড়ির ভিতরে শুয়ে ছিলেন ঘরের ভিতরে ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম বিশ্রাম নিছিলেন হঠাৎ তার কানেকটা একটা আওয়াজ চলে আসলো বাড়ির বাহিরে একটা লোক বলতে লাগলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাল ইজ্জতি ওয়াল আজমতে ওয়াল হেবতে ওয়াল কুদরতি ওয়াল والجبروت سبحان الملك الحي الذي لا ينام ولا يموت ابدا ابدا سبوح قدوس ربنا ورب الملائكه والروح شندي بلن সে বলতে লাগলো তার পবিত্রতা যিনি সকল দেশের মালিক আকাশ এবং ফেরেস্তার মালিক যিনি ইজ্জত ক্ষমতা বয় শক্তি এবং বড়ত্বের অধিকারী যিনি সব কিছুকে বাধ্যকারী তার পবিত্রতা পবিত্রতা শেষ সে সত্তা যিনি সৃষ্টির বাদশা যিনি চিরজীবিত গুম এবং মৃত্যু যাকে স্পর্শ করে না যিনি অতি পবিত্র এবং নির্দোষ যিনি আমাদের রব ফেরেশতাদের রব রুহসমূহের সমূহের রব পবিত্রতা শুধু একমাত্রতা এই শব্দগুলো শুনলেন ইব্রাহিম লাভ দিয়ে উঠে গেলেন মন্ত্র মুগ্ধের মতো শুনতে পেলেন পাগলের মতো ঘর থেকে বের হলেন আল্লাহর প্রতি বক্তি শ্রদ্ধা যেন অন্তর থেকে উগলে পড়তে লাগল চিৎকার করে কামতেই লাগলেন আর দৌড়তে লাগলেন কুত থেকে আওয়াজ কে কথা গুলা বলেছে কথা গুলি শুনবার জন্য তিনি পাগল হয়ে গেলেন দৌড়তে দৌড়তে বাড়ির বাহিরে গিয়ে দেখলেন দূরে একজন মিসকিন ফকির লোক বসে আছে আর এই কথাগুলা বলে যাচ্ছে ফকির মিসকিন কাপড় ছাড়া হুস্ক খুস্ক চুল রাস্তার পাশে বসে বসে কথাগুলা বলছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখবার পরে এই মিসকিন লোকটা কথাগুলা থামিয়ে দিয়েছে আর বলতে চায় না মুখ বন্ধ করে দিয়েছে ইব্রাহিম আলাই সালাম বললেন কি হয়েছে তুমি বলো সে বলতে লাগলো না আর বলবো না আমার ভাল লাগে না আমি আর এই কথাগুলো আর বলবো না ইব্রাহিম বলছেন বাবা মন্ত্র মতো শুনছিলাম বাড়িতে বসে বসে তোমাকে দেখে দেখে সরাসরি তোমার মুখ থেকে আমার কলি টুকরা প্রিয় আল্লাহর নাম শুনতে চাই আল্লাহ তালার নাম গুলা তোমার মুখ থেকে শুনতে চাই এত সুন্দর নাম আমি জীবনে শুনি নাই কারো মুখ থেকে এত সুন্দর করে আল্লাহর নামের আবৃত্তি শুনি নাই তুমি বলো আমি তোমার কথা শুনতে থাকবো মিসকিন বলতে লাগলো না ইব্রাহিম আমার আর ভাল লাগে না আপনি মন খারাপ করবেন না আমি আর বলতে পারবো না আমি চলে যাই ইব্রাহিম বললেন তোমাকে বলতেই হবে লোক বললো আমি বলতে পারবো না ইব্রাহিম আল ইসলাম বললেন শোনো আমি আল্লাহর নাম তোমার মুখ থেকে শুনতে চাই বিনিময়ে তুমি কি চাইবে ইব্রাহিম আলাই কে পাগল বলতে লাগলো আপনি কি দিবেন ইব্রাহিম বললেন তুমি যদি মাত্র একবার যে নামগুলা বলেছ মাত্র একবার তোমার মুখ থেকে সামনা সামনি বসে যদি আমি শুনতে পারি আমার যে হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে এর অর্ধেক আমি এই মুহূর্তে তোমাকে দান করে দিলাম আল্লাহ আমি পুরো অর্ধেক সম্পত্তি তোমাকে দিয়ে দিলাম এর বিনিময় হলে একবার তোমার কদমে ধরি আমি ইব্রাহিম বলছি তোমার পায়ে হাতে ধরি তুমি একটা বার হলে এই নামগুলো আবার বল পাগল মিসকিন বলতে লাগলাম আপনি অর্ধেক সম্পত্তি আমাকে দিয়ে দিবেন শুধুমাত্র আল্লাহর ওই নামগুলো শুনবার জন্যে নামগুলো এত সস্তা না এত সস্তা না আমি আর বলতে পারবো না আর বলবো না ইব্রাহিম কান্না জড়িত কণ্ঠে হাউমাউ করে বলছেন ভাইরে আমার যে মুক্কানগরীতে মরুভূমিতে যা চুকে দেখা যায় যা চুকে দেখা সব আমার যা চুকে দেখা যায় না এই মরুভূমিতে অনেক সম্পদ আছে আমার তুমি যদি একটা বার যে নামগুলা বলেছো আবার তুমি একবার বলতে পারো আমি তোমাকে আদা দিলাম আমি ইব্রাহিমের স্তাবর অস্তাবর যত সম্পত্তি আছে এই মুহূর্তে তোমার নামে আমি সবগুলো তোমাকে দিয়ে দিলাম সুভহানাদিল মুলকি ওয়াল্মালাকু একদম আর বলবান্দা বলম ইব্রাহিমের কাছ থেকে আবেগ তাড়িত হয়ে কান্না জড়িত করতে কথাগুলো শুনবার পরে মিস্কিন মুস্কি হাসি দিল ইব্রাহিম শেজদায় পরে কামতে লাগলো না বললাম না সব দিয়ে দিলা এখন মাত্র আমি ছাড়া আর কিছুই নাই আর পরও কেন বলে না ইব্রাহিম শেজদাহাত থেকে উঠে দেখলেন মিস্কিন কার দেখা যায় না উনি স্কিন ছিলেন আল্লাহ রহমতের ফেরস্তা ছিল ইব্রাহিমকে পরীক্ষা করবার জন্য এসেছিলেন আবার আল্লাহর কাছে হাজির হয়ে বলছেন আল্লাহ তালা ভুল হয়েছে ক্ষমা করে দিবে ইব্রাহিম সম্পদকে ভালোবাসে না ইব্রাহিম শুধুমাত্র কেবলমাত্র তোমার নাম শুনবার জন্যে গোটা সম্পত্তি আমাকে দিয়ে দিতে চাইছে এরপরে আমি বলি নাই করে কানতে কানতে আমাকে কুসতেছে পুরা সম্পত্তি আমাকে দিতে চায় এরপরেও তোমার নামটা শুনতে চায় আল্লাহ ইব্রাহিম তোমার নামে এত এত পাগল ঠিকই তুমি তাকে খালিল উল্লাহ বানিয়েছ আল্লাহ বুঝাতে চাইলেন যার এইভাবে দুনিয়ার জমিনে আমার জন্য পাগল হয়ে যায় বান্দা আমি তাদের সম্পদ কমাইয়া দিই না দুনিয়ায় তাদেরকে পবিত্র জীবন দান করি দুনিয়া রাতে শ্রেষ্ঠ পুরস্কার দান করি আর তাদের সম্পদকে আমি আরো বাড়াইয়া দে কত কথা সময় তো একত্রিশ হয়ে গেছে আর কোনো কথাই বলা যাবে না বহুত কথা লম্বা ইব্রাহিমের এই কথাও আরো লম্বা কথা এখানে এরেকে দিতে চাইলাম কথাগুলা শোনেন দিল দিয়ে এক মিনিটে আজকে ভূমিকম্প হয়েছে হয় নাই বারবার ভূমিকম্প হচ্ছে পৃথিবীতে বারবার হচ্ছে ভূমিকম্প কেন হচ্ছে ভূমিকম্প হওয়ার কারণ কি রাসূল পাক সেই হাদিসে বলেছেন যখন পৃথিবীতে ভয়াবহ মহামারী দেখা দিবে মহামারীর পরে আসবে জালাজিল মহামারীর পরে আসবে ভূমিকম্প ভূমিকম্প এমন প্রকট রূপ ধারণ করবে পৃথিবীর বিভিন্ন জায়গায় জায়গায় ভূমিকম্প দেখা দিবে তখন সব থেকে বড় ভূমিকম্প হবে তিনটা একটা হবে পৃথিবীর পূর্ব প্রান্তরে এটা কোথায় কোথায় এটা কোথায় এই এশীয় ভারতে এটা কি পৃথিবীর পশ্চিমে আর একটা হবে পৃথিবীর পশ্চিমে অর্থাৎ পশ্চিমা দুনিয়ায় আর একটা হবে মধ্যখানে অর্থাৎ কোথায় আরব বিশ্বে যখন ভূমিকম্প হবে দুনিয়ার অস্তিত্ব হারিয়ে যাবে সুতরাং আজ আল্লাহ রসুল বলছেন মহামারীর পরে এই ভূমিকম্পগুলো দেখা দিবে মহামারী কি আসে নাই আসে নাই গোটা দুনিয়াকে মহামারী গ্রাস করেছিল বলেছেন এর পরে আসবে ভূমিকম্প মহামারী যেতে না যেতেই এখানে ভূমিকম্প ওই দেশে ভূমিকম্প কয়েকদিন আগে হলো তুর্কিতে ভূমিকম্প এর আগে হলো ইন্দোনেশিয়ায় ভূমিকম্প এর আগে হলো জাপানে ভূমিকম্প আমাদের দেশেই তো কয়েকবার ভূমিকম্প হয়ে গেল হচ্ছেই আর ভূমিকম্প হচ্ছে আর আমরা বানাচ্ছি রড স্টিল আর সিমেন্টের অ্যাডভাইস টেলিভিশনে ভূমিকম্প প্রতিরোধমূলক সিমেন্ট তোমার কপালে ঠাডা পড়ো ভূমিকম্প দিচ্ছে না আল্লাহ তুমি সিমেন্ট দিয়ে বাসায় দিবে এই জন্য আমি বলতে চাই মানুষের ইমানকে শক্তিশালী করতে হবে ফিরে যেতে হবে আল্লাহর দিকে এজন্যে মহামারী আসছে প্রকট রূপ ধারণ করেছে রসুল সাল্লা সাল্লাম আরও বলেছেন এগুলা শেষ নয় আবার বলছি এগুলো কথা বলার মত না এরপরে বলে দিচ্ছি আরও বলছি রসুল ইসলাম বলেছেন এই সময় যখন চলে আসবে যখন মহামারী দেখা দিবে ভূমিকম্প দেখা দিবে তখন পৃথিবীর জলবায়ুকে পৃথিবীর জলবায়ুকে নিয়ন্ত্রণ করতে থাকবে দাজ্জাল। কে কেন এই পুটা এই গোটা দুনিয়াকে নিয়ন্ত্রণ করবে চালাবে এক সময় জাল সুতরাং তার জলবায়ু নিয়ন্ত্রণের দরকার আজ আমরা জালও চিনি না আর জলবায়ু নিয়ন্ত্রণ হচ্ছে থেকে পৃথিবীতে কোথাও দেখবেন ভয়াবহ ঠান্ডা ভয়াবহ ঠান্ডা এর কাশি লেগে গেছে আগুন সব পুরা পুরা জঙ্গল পুরা পাহাড় পুরো এলাকা জলে ছাই হয়ে যাচ্ছে নাই আগুন লাগতেছে না আপনার এটারে কি কন দাবানো। যেই দেশে ঠান্ডা ভয়াবহ মানুষ ঘর থেকে বের হয় না ওখানে লাগতেছে আগুন পুড়ে যাচ্ছে সব আলামত আজকে আপনারা জানেন রাশিয়ার থেকে সব থেকে বেশি বরফ গলতে শুরু করেছে বরফ কমে যাচ্ছে সব ধ্বংস হয়ে যাচ্ছে জলবায়ুর পরিবর্তন হচ্ছে কি থেকে কি হয়ে যাচ্ছে যেই ভারত আরব বিশ্ব পানি পায় না সবুজের ছৌকেও দেখে না এ আরব বিশ্ব এখন সবুজায়ন হয়ে যাচ্ছে ঠিক না আর সুখে দেখা কথাই তো বলতেছি হাদিসের রসুল বলছেন কে আমাদের আলামত গুলা সবুজয়ন হয়ে যাচ্ছে যে নদীর কথাগুলা বলছেন নদীগুলো আজকে শুকিয়ে যাচ্ছে